আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মনে হচ্ছে অনেক বেশি ক্ষু*ধা*র্ত। ওনার তো এত বেশি ক্ষুধা থাকার কথা না, কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে বিএনপির অনেক শীর্ষ নেতার জলছল ছিল আওয়ামী লীগের সাথে। বলা যায় যে আওয়ামী লীগ তাদেরকে চালিয়েছে, না হলে গত 16 বছর তারা কিভাবে চলেছে, ঠিক না? এটা তো প্রশ্ন উঠতেই পারে, যার কারণে তারা একটা কার্যকরী মিছিল পর্যন্ত করতে পারে না আওয়ামী লীগের বিরুদ্ধে। যাই হোক, কথা হচ্ছে ডক্টর ইউনূসকে বাংলাদেশের ছাত্র সমাজ বসিয়েছে, জনগণ বসিয়েছে। জনগণ যেদিন মনে করবেন যে ইলেকশন দেওয়ার দরকার, সেই দিন বাংলাদেশে ইলেকশন হবে, না হলে ডক্টর ইউনূস বাংলাদেশে থাকবে যতদিন পর্যন্ত ছাত্র সমাজ চায়, যতদিন পর্যন্ত বাংলার জনগণ চায়। আপনারা যতই চিল্লাচিল্লি করেন, লাফালাফি করেন, কোনো লাভ হবে না। এত কিছুর পরেও কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো লোকদেরকে বিএনপি তাদের দলে রেখেছে? কারণ আমরা দেখেছি যে বিএনপি থেকে যে বের হয় সেই নতুন করে একটা দল গঠন করে, যার কারণে বিএনপির জনসমর্থন কমে যায় বা ভাগ হয়ে যায়। হয়তোবা এই কারণে বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো লোকদেরকে এখনো দলের মধ্যে রেখেছেন।